আপনাদের সাথে কি এমন একটা ঘটনা ঘটেছে? কোথাও ঘুরতে গেছেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, ঘুরবেন, কিন্তু কিছুই করা হয়নি। আচ্ছা, আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে। কেন এমন ঘটনাটা ঘটেছে জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এটা আমার দ্বিতীয় ভিডিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। সো আমি প্রতিদিনের মতো চয়েস করে পড়েছি, এই জামাগুলো আজকে পরে যাব। সো আমি সেখানে ঘুরতে যাওয়ার পর দেখি চারিদিকে অন্ধকার, শীতের কারণে, কুয়াশার কারণে একদম অন্ধকার ছিল। আমার ফেসটাও ক্লিয়ার দেখা যাচ্ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মন আজকে পুরোপুরি খারাপ, কারণ আমার কোনো একটা ভিডিও, কোনো একটা ছবি ভালো উঠে নেই গা। আপনারা দেখতেই পাচ্ছেন অন্ধকারের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না আমার ফেসটা, যেই কারণে আমার ভিডিওটা সুন্দর হয়নি। সো যাই কয়েকটা ছবি তুলছি, ছবিগুলো তেমন একটা ভালো হয়নি গা। আপনারা দেখতেই পারবেন এই যে ছবিগুলোর মধ্যে আমার ফেসটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকারের কারণে কোনো একটা ভালো ছবি ওঠে নাই গা। তো অবশেষে আমি মন খারাপ করে বাসায় যাচ্ছি। এমন একটা ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.